প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা তৃতীয় বর্ষের আমাদের রূপতত্ত্ব ছন্দের যে কোর্সটি আছে সেই কোর্সেরই একটি গুরুত্বপূর্ণ টপিকস বাংলা ছন্দের প্রকারভেদ নিয়ে আমরা আলোচনা করব। আমরা এর আগে ক্লাসে ছন্দ সম্পর্কে বেসিক কিছু জিনিস জেনেছিলাম। এগুলোর ভিতরে ছিল তোমার ছন্দ কি, ছন্দের উপকরণগুলো কি কি। আজকে আমরা যেটা আলোচনা করব সেটি হলো আমাদের ছন্দের প্রকারভেদ। তো ছন্দের প্রকারভেদ আলোচনা করার সময় আমাদের মাথায় রাখতে হবে যে ছন্দ বিষয়টা পুরোপুরি আমাদের নির্ণয় করে বা যে জিনিসটা আমাদেরকে ছন্দ বিষয়টা সম্পর্কে আগ্রহী করে তোলে সেটি হচ্ছে আমাদের কান। তুমি দেখবে যে যখনই ছন্দ বা নিয়ে মিলবে না তখনই তোমার কানে সেটা লাগবে, যখন মিলবে তখন কানে তোমার সেটা ভালো লাগবে। এটা আমার কথা না, আমাদের এক স্যার ছিলেন ডক্টর শাহজাহান মনির, এটা ওনার কথা। তো ডক্টর শাহজাহান মনির স্যার তার বইতে আমাদের বা আমাদের ক্লাসে সেই বিষয়টি সবসময় বলেছেন যে ছন্দের আসল বিষয়টা হচ্ছে আমাদের কান, রাডারের মতো। রাডার যেমন আমাদের এই বিভিন্ন সিগন্যাল ধরে ফেলে, ঠিক তেমনি ছন্দটাও কি করে আমাদের এই যে যখন কবিতা পড়ি বা আমরা কোনো গান শুনি, হ্যাঁ, বা কারো কথা বক্তৃতা সবকিছুতেই কিন্তু ছন্দ একটা বিষয় আছে। এই ছন্দটা তখন আমাদের কানের মাধ্যমে সেটা আমরা খুব সহজে ক্যাচ করতে পারি। তো বাংলা কবিতায় আমরা মূলত ছন্দ দেখব। বাংলা কবিতার ছন্দ হচ্ছে মূলত তিন প্রকার। একটা হচ্ছে স্বরবৃত্ত ছন্দ, একটি মাত্রাবৃত্ত ছন্দ এবং অপরটি হলো অক্ষরবৃত্ত ছন্দ। এখন আসো আমরা প্রথমে আলোচনা করব যে স্বরবৃত্ত ছন্দ নিয়ে। তো আমরা দেখেছি যে বাংলা ছন্দের তিন ধরনের আহ, প্রকারভেদ আছে। এর ভিতরে আধুনিক কালে একটা গদ্য ছন্দ একটি ব্যাপার এসেছে, সেই গদ্য ছন্দের ব্যাপারটা নিয়ে আমরা এখানে মূলত আলোচনা করব। তো গদ্য ছন্দের বিষয়ে আমি শুধু একটা কথা বলব, যেটা সেটা হলো যে আহ, এটি সম্পূর্ণরূপে আধুনিক কালেরিয়া। গদ্যের মধ্যেও একটা ছন্দের ব্যাপার থাকে, সেই ছন্দটা আমরা অনেক সময় অনুধাবন করতে হয়। হুম, যেমন দেখবে যে হুমায়ূন আহমেদের লেখা বা বড় বড় লেখকদের লেখা যখন আমরা পড়ি, তখন এখানে বিভিন্ন ধরনের একটা মিল আমরা কিন্তু খুঁজে পাবো। বিশেষ করে এই মিলটা হবে তোমার ভাবের মিল, শব্দের ধারাবাহিকতা, বাক্যের ধারাবাহিকতা, এই যে এই বিষয়গুলো আমরা এখানে চলে আসে, মানে আমরা যেন এখানে একটা আলাদা ছন্দ আমরা খুঁজে পাবো। এই ছন্দটা আসলে আমরা অনেক সময় বুঝতেও পারি না, আমাদের পড়তে গেলে ভালো লাগছে, কেন ভালো লাগছে সেটা কিন্তু জানি না। হ্যাঁ, তো এটাই হচ্ছে আমাদের গদ্য ছন্দের একটা অন্যতম বৈশিষ্ট্য। এবং আধুনিক কালে কবিতাতেও এমন ভাবে গদ্য কবিতা লিখে মনে হয় যে এটা আসলে কোনো কবিতা না, এটা একটা মনে হচ্ছে ছোট একটা অনুচ্ছেদ লিখেছে, ছোট একটা প্যারাগ্রাফের মতো লিখেছে। তো এই যে যে বিষয়গুলো সেটা এখানে আলোচনা করা হচ্ছে গদ্য ছন্দে। তো আমরা ওদিকে যাব না, আমাদের মূল পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ যে তিনটা ছন্দ, স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত এবং অক্ষরবৃত্ত, আমরা এখন সেগুলো নিয়ে আলোচনা করব। তো স্বরবৃত্ত ছন্দ কাকে বলে? এটি প্রথমে দেখো যে সহজ কথায় যে ছন্দকে তাল লয় সহযোগে পড়া যায় সেই সকল ছন্দকে স্বরবৃত্ত ছন্দ বলে। ছড়ায় বহুল ব্যবহৃত হয় বলে এই ছন্দকে ছড়া ছন্দ বলা হয়। আমরা ছড়া কি কি পড়েছি ছোট থাকতে, যেমন এই যে বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। বা আমরা আরও অন্য কবিতা পড়েছি ছোট থাকতে, যেমন আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। অথবা আমরা এরকম ছড়া পড়েছি, হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টি মাটিম টিম। বা আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে ঢাক ঢোল ঝাঁঝর বাজে, এই কবিতাগুলো মনে আছে কিনা তোমাদের? তো এই যে যে কবিতাগুলোতে আমরা দেখব যে এখানে একটা যে দ্রুত লয়ে পড়ার একটা বিষয় থাকে, এবং এটাকে বলা হচ্ছে আমাদের স্বরবৃত্ত ছন্দ। তো স্বরবৃত্ত ছন্দটাতে মূলত আমাদের ছড়া লেখা হয়ে থাকে। আধুনিক কালে এসে আমরা দেখব যে কবিতাতেও এরকম অনেক আহ, ছড়ার বিষয়টা চলে আসে। যেমন কাজী নজরুল ইসলাম স্বরবৃত্ত ছন্দে কবিতা লিখেছেন যে কি, চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্ন উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, বাধার বিন্ধ্যাচল, চল রে চল রে চল। হ্যাঁ, বা আমরা শক্তি আমরা বল, আমরা ছাত্র দল। এই যে এভাবে যে বিভিন্ন স্বরবৃত্ত ছন্দেও আধুনিক কবিতা লেখা হয়। তো ওখানে আমরা দেখব যে এই যে কবিতাগুলো আমাদের একটা দ্রুত লয় আছে। হুম যে সেই লয় বা যে লয় বলতে আমরা কি বুঝি, লয় বলতে আমরা যেটা স্পিড বা এটার যে টেম্পো আছে সেই টেম্পোটাকে আমরা ধরে নিতে পারি। তা আমাদের মূল পর্ব সবসময় চার মাত্রার হবে। এই স্বরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্যগুলো যদি আলোচনা করতে যাই, আমাদের মূল পর্ব সবসময় কত মাত্রার হবে? চার মাত্রার হবে। এবং প্রতি পর্বের প্রথম অক্ষরে শ্বাসাঘাত পড়ে। শ্বাসাঘাত জিনিসটা কি, আমরা এখানে যখনই ওই পর্বের প্রথম এটা আলোচনা করতে যাব, সেটার উপর একটু আমরা একটু বেশি জোর দিয়ে উচ্চারণটা করব। এবং সবগুলো দল এক মাত্রার হয়ে থাকে এবং দ্রুত লয় থাকে, মানে কবিতা আবৃত্তি করার সময় সেটা দ্রুত করা হয়। তো আমরা দেখো এই বৈশিষ্ট্যগুলো আমরা নিচের ছন্দের মাধ্যমে সেটা একটু বোঝার চেষ্টা করব। তো প্রথমে দেখো বলেছে যে কি, মূল পর্ব সবসময় চার মাত্রার হবে। আমরা যদি এখানে আলোচনা করি যে এখানে দেখো যে বাঁশ বাগানের, তাহলে আমরা যদি এখানে ছন্দ ইয়েতে করতে যাই, আমাদের দেখো কয়টা মাত্রা আছে। বাঁশ এক মাত্রা, বা কা নের, মা তার উপর চাঁদ উঠেছে ওই, মা গো আ মার, একসাথে হবে আমার শোলক বলা কাজলা দি দি কই। তা আমরা জানি যে স্বরবৃত্ত ছন্দে মুক্তাক্ষর বদ্ধাক্ষর দোনোটাই কি এক মাত্রা। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই যে স্বরবৃত্ত ছন্দ আমাদের কিভাবে দেয়া হয়, সরি, মুক্তাক্ষর বদ্ধাক্ষরের চিহ্নটা কি, এই যে এটা মানে হচ্ছে এটা মুক্তাক্ষর, আর এটা মানে হচ্ছে কি বদ্ধাক্ষর। তো স্বরবৃত্ত ছন্দে মুক্তাক্ষর এক মাত্রা, মাত্রার সংখ্যা গণনা করার জন্য এভাবে উপরে একটা ইয়া করা হয়, তার বদ্ধাক্ষর হচ্ছেও এক মাত্রা। একই জিনিস আবার একই শব্দ দেখা যাবে যে অন্যান্য ছন্দে তার ভিন্ন ভিন্ন মাত্রা গণনা করা হয়ে থাকে। তো আমরা এইভাবে যদি দেখি যে এখানে মুক্তাক্ষর বদ্ধাক্ষর যেটা হোক না কেন এক মাত্রা হয়, তাহলে আমার এখানে 1 2 3 4, চারটা মাত্রা হয়েছে, 1 2 3 4, 1 2 3 4, 1, ঠিক আছে। আবার এখানে দেখো 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1। তাহলে এইভাবে প্রত্যেকটা এতে এখানে 4 4 4 1, তাহলে এভাবে দেখো তো আছে কিনা 4 4 4 1, একইভাবে এটাও 4 4 4 1। ওকে, তো এই যে এখানে আমাদের প্রথম বলতে যে দ্বিতীয় প্রতি পর্বের প্রথম অক্ষরের শ্বাসাঘাত পড়ে আমাদের এই যে একটা পর্ব, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এটা হচ্ছে এই যে প্রত্যেকটা বাঁশ বাগানের এতটুকু অংশ হচ্ছে একটা পর্ব। তাহলে এটা প্রথমটার উপরে আমাদের কি হচ্ছে, একটু শ্বাসাঘাত পড়তেছে, মানে শ্বাসের আঘাত, বা আমরা এটাকে একটু শোকের সাথে পড়তেছি। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। এভাবে আমার প্রত্যেকটা প্রথম অক্ষরে, এই যে প্রথম অক্ষর যেটা আছে বাঁশ, মুখ বদ্ধাক্ষর, সেই অক্ষরে আমার কি হচ্ছে, শ্বাসাঘাত পড়েছে। তো এই হচ্ছে আমাদের স্বরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য। তোমরা এভাবে প্রত্যেকটা সুন্দর করে বৈশিষ্ট্যগুলো লিখে দিয়ে একটা কবিতার লাইন ব্যাখ্যা করে এভাবে মুক্তাক্ষর বদ্ধাক্ষর চিহ্ন দিয়ে ব্যাখ্যা করে আবার কয়েকটা লাইনে দেখিয়ে দিবে এবং লিখবে এখানে যে কি, যেমন এখানে বৈশিষ্ট্য আমাদের এখানে কবিতাতে বাঁশবাগানের এটা একটি পর্ব, সে পর্বের প্রথম অক্ষর বাঁশ, বাঁশের ইয়েতে আমাদের প্রথমে যোগ করেছে এবং প্রত্যেকটা মাত্রা বিচার করলে দেখা যাচ্ছে এক মাত্রা হিসেবে মাত্রা সংখ্যা হচ্ছে 4 4 4 1 4 4 4 1। এভাবে একটা দুইটা উদাহরণ দিয়ে খুব সুন্দরভাবে সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে। এটা হচ্ছে আমাদের স্বরবৃত্ত ছন্দ। তো আমরা এখন এতক্ষণ আলোচনা করলাম স্বরবৃত্ত ছন্দ। আমরা নেক্সট ক্লাসে, নেক্সট সেশনে আমরা মাত্রাবৃত্ত এবং অক্ষরবৃত্ত ছন্দ নিয়ে আলোচনা করব। তোমরা নেক্সট ক্লাসে সবাই জয়েন করবে।